বাবা
আমি তোমায় ভালোবাসি,
তোমারে ভালোবাসি আরে বাবা, আমার নয়ন ভরা পানি রে
বাবা, আমি তোমায় ভালোবাসি।
আহা, কি ভক্ত রে
বাবা, ভক্ত আইছে বাবা, খাবলা খাবলা ভক্ত বাবা, খাবলা খাবলা।
এইখানে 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 এইখানে
বাবা কোনখানে? এইখানে বাবা। ও বাবা,
আরে ভক্ত রে, ভক্ত দিল নরম করে দিছে।
আরে ভক্ত বাবা, ভক্ত গুনা খাবলা খাবলা ভক্ত বাবা।
তাই থাক।
বাবা, ও বাবা, আমি মনে অনেক আশা নিয়ে এসেছি বাবা।
হ্যাঁ। হ্যাঁ। আহা, ভক্ত এদিকে ঘুর,
বাবা, বাবা
কি ভক্ত।
হ্যাঁ এদিকে ঘুর।
শুনেন, আমি হ্যাঁ আমার পিছন দিকে
এই যে শোন, তোর পিছন থেকে আমি কথা শুনবো। তোর যে হ্যাঁ তোর পিছন দেখে আমি তোর মনের আশা সব কিছু আমি বলে দেব, তোর যে মনের যন্ত্রণা সব। এই দেখ, এই যে আমি বলতেছি শোন, দেখ তুই যে মনের কথা নিয়ে এসেছিস সেটা হচ্ছে গিয়া তুই বিয়ে করতে চাস, কিন্তু তুই কোনো ছেলে পাচ্ছিস না, তাই তাই তো তুই আমার কাছে এসেছিস আমার চরণ ধুলি নিতে। আমি তোকে ছেলে দিয়ে দেব। হ্যাঁ এই যে ঘুরে যা, ওইখানে বস, ওইখানে বস।
বাবা, ও বাবা,
হ্যাঁ এইবার এইবার তোকে এমন একটা ছেলের সন্ধান দিয়ে দেব, তার সাথে তুই সারা জীবন সুখে সংসার করবি, কিন্তু বিয়ে করা যাবে না।
হ্যাঁ
আপা আর একটু কাছে এসে বসেন।
বিয়ে করে যাবে না কেন?
হ্যাঁ এই এই যে সাধুর সঙ্গ যারা নেয় তাদের কখনো বিয়ে হয় না, তাদের মনে কখনো প্রেম জাগে না,
বাবা কইছে, বাবা কইছে বিয়ে করা যাবো না।
হুম,
তারা সারা জীবন চিরকুমারী আর চিরকুমার থেকে যায়।
ঠিক।
এই যে এই যে আমার ভক্ত, এদিকে দেখ, সব
জি বাবা,
বাবা পিঁপড়া কামড় দিছে।
ঠিক হয়ে যাবে, কামড় দিবে না।
আরে ওগুলো বাবার রহমতের পিঁপড়ে।
এই যে এই যে আমার ভক্ত, দেখ এখন পর্যন্ত বিয়ে শাদী করে নেই।
হুম,
এই যে আমার ভক্ত এখনো বিয়ে করে নেই, আমি এখনো বিয়ে করিনি।
হ্যাঁ বাবা ঠিকই কইছে।
তাই তো, হ্যাঁ তাই তো তোকে আমি তোর সার্কেত দিয়ে দেব, তুই সারক্ষেত্রে নিয়ে সারা জীবন সুখে সুখে সংসার করে খাবি।
বাবা, তো বাবা আমি তোমাকেই বিয়া করবো বাবা।
না
আরে না, বাবাকে বিয়ে করা যায় না, বাবাকে ভালোবাসা যায়। ওই যে গান আছে না, বাবা আমি
আমি তোমার
তোমায় ভালোবাসি
তোমায় ভালোবাসি, বুঝছাও?
এই যে এইবার এই যে তোর হাত আমি এক করে দিচ্ছি, যা ওকে নিয়ে ওকে নিয়ে তুই সারা জীবন উড়াল পাখির মতো ঘুরে বেড়াবি।
বাবা, আপনার দয়া আমি কোনোদিন ভুলবো না বাবা।
হ্যাঁ বলেছিলাম না, বলেছিলাম না তোকে, তোকে একটা পাখি দিয়ে দেব, সেই পাখি নিয়ে তুই আমার মতো সন্ন্যাসী হয়ে থাকবি, তোর সহধর্মিনী।
হ্যাঁ বাবা, ঠিক বাবা,
ও বাবা গো বাবা, ও বাবা গো বাবা, ও
যা তুই যা।
ঠিক আছে বাবা।
বাবা আপনি কই আছেন
হ্যাঁ
বাবা
বাবা?
এই যে এই যে
আপনি অনেক ভালো
বাবা গো,
আমি এখানে,
করছেন জায়গা।
আমাদের জন্য দোয়া রাখেন।
এইখানে বস, এইখানে বস।
বাবা এইটা বান মনে হয় আমার লাগে আছে।
হ্যাঁ দেখি।
এইটা
ও বাবা গো,
হ্যাঁ কি হয়েছে কি রে মা?
বাবা আপনি আমার দুঃখের কথা আর কইেন না গো, আমার দুঃখের কথা কইেন না, আপনি আমার বাঁচান বাবা।
হ্যাঁ বাঁচাবো, বাঁচাবো, জানি তোর এই মুহূর্তে একটা স্বামী দরকার, তাই তো তুই আমার দরবারে চলে এসেছিস।
বাবা আপনি আমার মনের কথাটা কেমনে বুঝলেন যে আমার স্বামী দরকার?
হ্যাঁ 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 বুঝি, আমি সব বুঝি। ওই যে উপরে একজন আছে, সে আমাকে অলৌকিক শক্তি দিয়েছে, সেই শক্তির ধারায় আমি সব জানতে পারি, সব দেখতে পাই।
বাবা আপনি তো সেই অন্তর্জামী, আপনি আমার মনের কথাটা বুঝছেন। বাবা আপনি যাই করেন আমার তাড়াতাড়ি একটা স্বামী দেন, আমার স্বামী লাগবে বাবা।
হ্যাঁ দিয়ে দেব তোকে, আমি স্বামী দিয়ে দেব। এই যে, এই যে আমার শিষ্য সার্কেত, ওকে ওকে কি তোর পছন্দ হয় না?
দেহি তো একটু বালা কইরা। না ঠিক আছে চলো
এইরকম করছিস কেন? স্টিল হয়ে দাঁড়া, বাবার মতো থাক। হ্যাঁ
বাবা, চলবো, কোনো সমস্যা নাই, চলবো।
চলবো
বাবা না চললে আপনি চাকায় লাগা দিবেন, বুঝছেন?
হ্যাঁ এই যে হাত দে, সারা জীবন তোরা একসাথে থাকবি। যা যা, একটু আমাকে একা থাকতে দে।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে গেলাম বাবা। আচ্ছা বাবা
যা
এই বাবা, বাবারে সালাম করো।
করছি করছি হইছে, উঠোয়ালা জায়গা আমরা তাড়াতাড়ি চলো।
যা, এদিকে যা, এদিকে
বাবা বাবা
এই দিক দিয়ে যাও, চলো
যা,
বাবা আপনি ভালো সাবান দিয়ে গোসল করেন, বুঝছেন?
চলো।
আপনার জায়গাতে গন্ধ বাড়াইছে।
যা।
যাই দিয়ে।
সি বাবা আসলে কথাটা ঠিক।
বাবা বাবা আপনি কোন জায়গায় আছেন? খালি জায়গাটা ফাঁক করেন বাবা।
এই এই যে, এই যে, হ্যাঁ, আহ আহ কি ভক্ত রে, এদিকে আয়।
এই যে বাবা, বাবা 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 আপনার চরণে আমার ঠাই দেন বাবা।
এ পা ধরিস না, দিমু দিমু, তোর তোকে তো ঠাই দেব।
হ্যাঁ
এদিকে আয়, এদিকে আয়।
বাবা, বাবা আমার খালি এই জায়গাটা খালি ফাল পাড়তেছে বাবা।
বল বল তোর কি হয়েছে? ফাল ফাল পারে, ফাল পারবে না, বাবার কাছে এসেছিস, আর কোনোদিনও ফাল পারবে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ
তোকে তোকে এমন একটা চিকিৎসা দিয়ে দেব, সেই চিকিৎসায় তুই ভরপুর, সেই চিকিৎসায় তুই স্ট্রং।
বাবা চালু করে বাবা চিকিৎসা দেন, চালু করে চিকিৎসা দেন বাবা।
হ্যাঁ হ্যাঁ দিমু দিমু দিমু, তারা দিমু, তোকে তো চিকিৎসা দেব আমি। আহ শুন, আমার সাথে পুরনো আস্তানায় যেতে হবে, তাহলেই তোকে চিকিৎসা দিয়ে দেব।
হ্যাঁ পুরনো আস্তানা যেতে হবে, পরে আমার চিকিৎসা দিবেন বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার দেরি সইতেছে না বাবা, এই যে আমি হইয়া পড়লাম বাবা, আপনি এখন আমার চিকিৎসা করেন বাবা।
এইখানে শুয়ে পড়লি তুই, এটা কি করলি?
হ্যাঁ বাবা, হ্যাঁ
তোকে তো পুরনো আস্তানায় নিয়ে যাইতে চাইছিলাম।
আস্তানার দরকার নেই বাবা, আমার এই জায়গায় মনে করেন যে আমার আমার শান্তি পেতেছি না বাবা। আপনি আমার জড়াইয়া ধরেন বাবা, আমাকে যা করার করেন বাবা।
যা করার করুম, জড়ায়া ধরুম।
হুম হ্যাঁ হুম হ্যাঁ
এই দেখ, এই দেখ, তোর মনের ভিতরে ধুকধুকি কমছে।
বাবা, আপনি আমার ধরলেনি তাই আমি এত শান্তি পেলাম।
হুম, হ্যাঁ,
আর যদি আপনি খালি মনে করেন যে কোন রকম যদি খালি আমার মানে ওই জায়গা মতো যাইতেন, তাহলে তো আমি পুরো ভালো হয়ে যাব বাবা।
পুরো ভালো হয়ে যাবি না?
হ বাবা,
তাহলে চল তোকে পুরনো আস্তানায় নিয়ে যাই।
হ বাবা, তাহলে পুরোনো রাস্তা নেই।
চল।
আর রাস্তা না নাকি বাবা?
হ্যাঁ, আস্তানা এইদিকে
আস্তা না, আস্তা না বাবা, তো কেউ তো আবার দেখবো না।
না, আবার আস্তানায় কোনো লোক আসে না, এইদিকে এদিক দিয়ে চলে আয়।
আচ্ছা বাবা বইয়ের দরকার নেই।
হ্যাঁ।